ভাই সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই। আর এই যে বাচ্চাটা আজকে দর্শক ভাইদের দেখাচ্ছে, ঠিক আছে, একদম পিওর মুন্ডি এবং একদম হান্ড্রেড কোয়ালিটি হলেস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু ভাই। একদম আপনার দর্শক কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ বিডিং ভুল হিসাবে ইনশাল্লাহ যদি নিয়ে কাজ করে ইনশাল্লাহ লাভবান হতে পারবে। আর ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি কুরবানির গোস উন্নয়নের জন্য যদি ইনশাল্লাহ কোনো দর্শক ভাই কাজ করে ইনশাল্লাহ সেটা কোনো লাভবান হইতে হইতে পারে ভাই। এক টন গোস লাগার জায়গা আছে ভাই, ঠিক আছে। এক টন গোস হইতে হলে যে যে খুঁটিগুলোর দরকার ইনশাল্লাহ দর্শক ভাই দেখতে পারতেছে, পা হাত পা, ঠিক আছে, যেটা লোড নিতে পারবে এটা দর্শক ভাই ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে। আর কোয়ালিটি কাকে বলে দর্শক ভাই আজকে দেখবে, এবং জাত মান কোয়ালিটি কোনো অংশে কমতি নেই, একদম হান্ড্রেড কোয়ালিটি একটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু ভাই, একদম পিওর মুন্ডি ভাই, ঠিক আছে, খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মিলন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার পরিচয়, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, একদম হাটের সাথেই, একদম আমার বাসা এবং খামার একসাথে ভাই।
আপনার এখানে তো সবসময় ষাঁড় বাচ্চাটা করে বিক্রি করেন,
জি, আমি বেশিরভাগ ষাঁড় গরু আপনার হচ্ছে ষাঁড় বাচ্চাটা বেশি করে করে বিক্রি করে থাকি ইনশাআল্লাহ।
তাহলে আজকে কয়টা দেখাবেন ষাঁড় বাচ্চা?
আজকে চার চার পিস বাচ্চা দেখাবো, চার পিস বাচ্চা দেখাবো দর্শক ভাইদের, একদম কোয়ালিটি ফুল কাকে বলে ভাই, ঠিক আছে। আমি যে বাচ্চাগুলো আজকে ইনশাল্লাহ দেখাবো কেউ কারোর থেকে কম না, একদম আনকমন বাচ্চা। তিনটা বাচ্চা একদম পুরোটাই আনকমন, কালার প্রিন্ট এবং গ্রোথ পুরোটাই আনকমন। আর আমি যে একটা বাচ্চাটা একটা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের, একদম আপনার ইন্ডিয়ান যে বুল যাকে বলে, হলস্টাইন ফ্রিজিয়ানের যে আপনার ব্রিডিং বুল হিসাবে যে বুলগুলো কাজ করে ইনশাল্লাহ দর্শক ভাই ইউটিউব এবং ফেসবুকে দেখে ইনশাল্লাহ দেখতে পারবে যে ব্রিডিং বুল হিসাবে যে জাত উন্নয়নের জন্য যে কাজ করার দরকার যে গরুগুলো নিয়ে ইনশাল্লাহ আমি এক পিস একটা বাচ্চা দেখাবো দর্শক ভাই যদি ব্রিডিং বুল হিসাবে কাজ করে ইনশাল্লাহ তাও লাভবান হয়ে হতে পারবে, এবং কোরবানির গোস উন্নয়ন করার জন্য যদি কোনো দর্শক ভাই নেয় সেখানেও লাভবান হতে পারবে ইনশাল্লাহ। খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই, ঠিক আছে।
আচ্ছা মিলন ভাই, চলেন আমরা ষাঁড় বাচ্চাগুলি দর্শকদের দেখি।
জি ঠিক আছে, দেখান ভাই।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর ষাঁড় বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। মিলন ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাই। এটার কালারটা আপনার রেড ফ্রিজিয়ান, আপনি অনেক সময় হলেস্টাইন ফ্রিজিয়ান বলে।
বেশ,
এটা আপনার প্রিন্টটা আসছে হচ্ছে আপনার বাংলা লিঙ্ক প্রিন্ট, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল, মাজা এবং পা হাত পা থেকে শুরু করে পুরোটাই আপনার হচ্ছে একটা গেট আপ ফুল একটা বাচ্চা, ঠিক আছে। চামড়াটা মাশাআল্লাহ খুবই লুজ আছে, খুবই পারফেক্ট একটা বাচ্চা, ঠিক আছে। আপনার মাথার শিঙের থেকে শুরু করে আপনার সকল কিছু দেখেন আপনার হচ্ছে এটা গোলাপি হয়ে গেছে, ঠিক আছে, খুবই পারফেক্ট। এবং এটার বয়স আছে ভাই কত, বারো মাস প্লাস মাইনাস হবে।
এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা আনুমানিক বয়স বলা, কালেকশন করা জিনিস, দর্শক ভাইদের আসলে এটা বিবেচনা করে নিতে হবে।
তো এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই। এখানে এখানে হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে আমার থেকে।
দাম দর করতে পারবে? এক নম্বর ষাঁড় বাচ্চাটা এক লক্ষ পাঁচ হাজার।
জি,
এক নম্বর ষাঁড় বাচ্চাটা এক লক্ষ পাঁচ হাজার, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে আমার থেকে।
তারপরে দেখছেন দুই নম্বর ষাঁড় বাচ্চাটা, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। মিলন ভাই, দুই নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাই।
হলেস্টেইন ফ্রিজিয়ান, এটা বেশ লম্বা চড়া আছে,
জি ভাই, এই বাচ্চাটাও মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, বাচ্চাটা লম্বা আছে, ঠিক আছে, চামড়াটা খুবই পাতলা, ঠিক আছে।
চামড়া পাতলা আছে,
জি, পা হাত পা মোটা আছে, বডিটা খুবই লং এবং মাজাটাও খুব মাশাআল্লাহ খুবই একটা ভারী মাজা, ঠিক আছে, খুবই চমৎকার মাজাটা।
বড় সড়ো একটা ষাঁড় হবে আশা করা যায়।
জি ভাই, এই যে আপনার এই যে দাঁড়াটা দেখা দেন যে একদম এখান থেকে একদম আপনার গদ্দান পর্যন্ত একদম স্ট্রেট ভাই, ঠিক আছে, আর খুবই ভারী মাজা, ঠিক আছে, খুব কোয়ালিটিফুল।
দুই নম্বরের ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এই বাচ্চাটার চোদ্দ পনেরো মাসের মতো বয়স আছে ভাই।
চোদ্দ থেকে পনেরো মাস।
জি ভাই, এটা কালেকশন করা জিনিস, কম বেশি হতে পারে, প্লাস মাইনাস হতে পারে। এ দেখেন ভাই, চামড়াটা খুবই পাতলা ভাই, ঠিক আছে, আর বডিটা খুবই মাশাআল্লাহ একটা ভারী বডি, পা হাত পা খুব একটা মাশাআল্লাহ, ঠিক আছে, নাভি আছে, মানে একটা চমৎকার একটা বাচ্চা ভাই, ঠিক আছে, যে সৌন্দর্য যে একটা থাকার দরকার গরুটার ভিতরে সবই আছে ইনশাল্লাহ। মাথাটাও খুবই একটা সুন্দর একটা মাথা, শিংটা মাশাআল্লাহ না বড় আছে না ছোট আছে, ঠিক আছে।
দুই নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
দুই নম্বর ষাঁড় বাচ্চাটা এক লক্ষ দশ হাজার।
দশ হাজার টাকা, এখানে হালকা কিছু সীমিত দরদাম করে আমার থেকে নিতে পারবে।
তারপরে দেখছেন তিন নম্বর ষাঁড় বাচ্চাটা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। মিলন ভাই, তিন নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাই। এই বাচ্চাটা আপনি দর্শক ভাই দেখান, এটা ডবল বডির একটা বাচ্চা, বাচ্চাটা জি খুব গ্রোথ, বাচ্চাটাও খুব কোয়ালিটি, আপনি পা হাত পা এবং আপনার মাজাটা, ঠিক আছে, মানে খুব একটা ভারী একটা মাজা, ঠিক আছে।
অনেক ভালো গ্রোথ, মাজাটা ভার আছে আর কি।
জি, মাজাটা অনেক ভার আছে, আপনার পুরোটা আপনার স্টেট আছে, আর পা হাত পা খুব মোটা মোটা।
তিন নম্বরের ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে ভাই?
এই বাচ্চাটার কত ষোলো সতেরো মাসের মতো বয়স আছে ভাই।
ষোলো থেকে সতেরো মাস।
জি ভাই, ইনশাল্লাহ পঁচিশে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে সব বাচ্চা, ঠিক আছে, পঁচিশে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। খুব কোয়ালিটিফুল এবং খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, কোনো একটা খুদ নাই ভাই, ঠিক আছে।
এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
বন্ধুরা, তিন নম্বরে ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পঁচিশ হাজার।
এখানে সীমিত দরদাম করে আমার থেকে দর্শক ভাই ইনশাল্লাহ নিতে পারবে।
মাশাআল্লাহ, চার নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। মিলন ভাই, চার নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় গরু ভাই। এই বাচ্চাটার একদম পিওর মুন্ডি, ঠিক আছে। আপনি দর্শক ভাইদের দেখান যে এই রকম মুন্ডি মানে আমার কালেকশনের মনে করেন যে একটা সেরা কালেকশন ভাই, ঠিক আছে, মানে জাত মান কোয়ালিটিতে মানে কোনো অংশতে কমতি নাই ভাই, ঠিক আছে। দর্শক ভাই ইউটিউব কিংবা ফেসবুকে দেখবে, ঠিক আছে, যে এই যে আপনার হচ্ছে আমেরিকান যে বুলগুলা হয় আর কি, সেই বুলগুলার সেম ক্যাটাগরি, ঠিক আছে। যে এই কোনো দর্শক ভাই যদি এই গরুটা নিয়ে যদি বিডিং বুল হিসাবে যদি রেডি করে, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট এখান থেকে একটা ভালো একটা জাত মানের একটা মানে একটা আপনার বিডিং বুল তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা, ঠিক আছে, সুন্দর বাচ্চা ভাই, ঠিক আছে।
হুম, খুবই সুন্দর একটা বাচ্চা দেখছি,
মাজাটা থেকে শুরু করে পা হাত পাগুলো আপনি দেখান যে কি পরিমাণ মোটা মোটা, ঠিক আছে, আর কি একটা হাইট নিচ্ছে। এটা যদি কোনো দর্শক ভাই ইনশাল্লাহ কালেকশন করে, ঠিক আছে ভাই, এটা আপনার দুই হাজার ছাব্বিশের জন্য যদি কোনো দর্শক ভাই কালেকশন করে, আমি আশা করি এই গরুটাতে ইনশাল্লাহ প্লাস মাইনাস হইতে পারে এক টন গোস লাগবে ইনশাল্লাহ, এক টন গোস লাগার জায়গা আছে ইনশাল্লাহ, প্লাস মাইনাস হইতে পারে।
এক টন গোশের আশা করা যায়।
তবে আমার যে ধারণা দর্শক ভাই গরুটা যদি দেখে ইনশাল্লাহ, আমি আশা করি এরকম একটা গোস লাগার জায়গা আছে ভাই। এটা বিগ বডির বাচ্চা হয়, বাচ্চাটার এখনই দেখেন যেটা কি পরিমাণ গ্রোথ নিচ্ছে, ঠিক আছে। একটা হান্ড্রেড আপনার মুন্ডি, ঠিক আছে, একদম পিওর মুন্ডি। আপনার ঠোঁটটা থেকে শুরু করে পায়ের দেখেন খুর পর্যন্ত গোলাপি, ঠিক আছে, কোয়ালিটি ফুল একটা গরু যাকে বলে। আর কোনো দর্শক ভাই যদি এটা কোনো যদি অন্যান্য বড় বড় খামারি যারা আছে তারা যদি এটা নিয়ে যদি ব্রিডিং বুল হিসাবে কাজ করে, আমি মনে করি সর্বোচ্চ একটা গ্রেটের একটা মনে করেন যে বাচ্চাটা হবে, ঠিক আছে।
এটার বয়সটা হচ্ছে,
এটার বয়স কত হয় ভাই? এটার বারো মাস প্লাস মাইনাস হবে।
দামটা কেমন চাচ্ছেন?
এটা এই গরুটার আমি দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা, চার নম্বর ষাঁড় বাচ্চাটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছি ভাই। এখানে সীমিত আমার থেকে দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ।
তো প্রতিটি ষাঁড় বাচ্চা সীমিত দরদাম করে নেওয়া যাবে,
জি, সীমিত দরদাম করে নিতে পারবে। দর্শক ভাইদের দেখেন খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই। দর্শক ভাইদের উদ্দেশ্যে আসলে আমার একটাই কথা আসলে বলা যে দর্শক ভাই যারা আসলে একটা খামার করতে চাচ্ছে, ঠিক আছে, আমি সেই জায়গাটা থেকে দর্শক ভাইদের একটা কথা বলবো ভাই যে হলস্টাইন ফ্রিজিয়ান গরু যদি কোনো দর্শক ভাই পালে, ঠিক আছে, সেখানে লসের কোনো জায়গা নাই ভাই, ইনশাল্লাহ খুব দ্রুত বাড়ে। এবং দর্শক ভাই কোনো দর্শক ভাই যদি খামার করে কোনো খামারে ইনশাল্লাহ এই হলেস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস গরুগুলো ইনশাল্লাহ কোনো দর্শক ভাইদের ইনশাল্লাহ লসের হবে না।
এগুলো পালন লাভজনক।
জি, এইগুলো পালা লাভজনক। কোনো দর্শক ভাই যদি ইনশাল্লাহ এগুলো নিয়ে খামার করতে চায় ইনশাল্লাহ বাংলাদেশে বারো মাস ইনশাল্লাহ বাংলাদেশে যে কোনো সময় ইনশাল্লাহ ঈদে এই সকল গরুগুলা লসের কোনো জায়গা নেই, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে, আমি আশাবাদী। আমি দর্শক ভাইদের একটা কথাই বলবো যে ভাই কোনো দর্শক ভাই যদি নতুন খামার করতে চান তাহলে সেই জায়গাটা থেকে হলেস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস গরুগুলো ইনশাল্লাহ আপনারা নিয়ে খামার শুরু করেন, ইনশাল্লাহ কোনো লস হবে না।